আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেগারোটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো শুরুতেই আমার ঠিকানাটা বলি। আমার ঠিকানা টাঙ্গাইল, ভপুর, মাদারিয়া। Mobile number 01734352510। ইতিমধ্যেই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। আলহামদুলিল্লাহ, আমরা এ পর্যন্ত 22 রমজান পারি হইয়া গেলাম। রহমত, নাজাত এখন মাগফিরাতের 8টা রোজা আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবারই করার জন্য তৌফিক দান করুক। এই যে দেখতে পাচ্ছেন, এইগুলা মাল আজকে আপনাদের সামনে আনছি, আনা হয়েছে। আমি শুরুতেই বলে দিই আস্তে আস্তে সবকিছুর দামি রেট। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ যে যে মাল নিবেন ঠকবেন না আশা করি। এই যে দেখতে পাচ্ছেন 4 ইঞ্চি ভয়েস কয়েলের মাল, 4 ইঞ্চি ভয়েস কয়েলের মাল, 4 4 হাই। দেখতে পাচ্ছেন জিবিএল এর স্পিকার, এক ছিদ্রওয়ালা কালো ম্যাগনেটের, কালো ম্যাগনেটের কিন্তু অরিজিনাল স্পিকার। দেখতে পাচ্ছেন এই যে বডি গুলা দেখেন, এই যে বডি, বডি যে তেমন ভালো তা না। এই যে দেখতে পাচ্ছেন একটু ইউজ, এই যে উপরকার ইউজ, আমি রং দিই নাই, কারণ রং দিলে পরে আমি জানি রঙের টাই লস হবে, মানে রঙের টাই আমার লস যাবে, এই জন্য রং সং আর ব্যবহার করিনি। এই দেখতেই পাচ্ছেন ক্রসওভার হইলো এই যে এইগুলা, ওইগুলা, এটার দাম এই যে আবার তিনটা হলো এক ছিদ্রওয়ালা স্পিকার, আর একটা হলো এই তিন ছিদ্রওয়ালা, তিনটা এক ছিদ্রওয়ালা, একটাই এক ছিদ্রওয়ালা, তাও কিন্তু অরিজিনাল। দেখেন এই যে অরিজিনাল স্পিকার। এই জোড়ার দাম 32,000 টাকা, 4 4 হাই। আলহামদুলিল্লাহ, বডি ওটার এই যে এটার চেয়ে এটা একটু ফ্রেশ, মানে একদম চকচকা, এটা ভালো আছে বডি। আর প্রত্যেকটারই তলা বান্ধা দেওয়া, তলা কিন্তু আগের থেকেই বান্ধা আছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। এই যে ফোমও ফিট করা আছে দুইটা বোধহয়, আর খুবই ভালো বাজে। দাম 32,000 টাকা, দাম 32,000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন এক পেয়ার বডি, জিবিএল এর বডি, এটা আছে মোটামুটি ভালোই আছে, ফ্রেশই আছে, দেখতেই পাচ্ছেন। এই এক পেয়ার বডির দাম 3500 টাকা, 3500 টাকা। আলহামদুলিল্লাহ, আইসা এরা নিয়ে যেতে পারেন, কিংবা ইমুতে কল দিলে পরে আগে ফার্স্টের নাম্বারে কল দিবেন, পরে এই মুহূর্তে কল দিলে পরে ইনশাল্লাহ আমি দেখাবো। দেখেন এই যে ফ্রেশ আছে, দাম 3500 টাকা। এই যে দেখতে পাচ্ছেন আরেক পেয়ার জিবেলেরই, একদম এটা ওটা এটা আবার একটু ভালো গর্জন প্লাই, ওটাও কিন্তু এই যে এটাও গর্জন প্লাই, দুইটা মানে ভালো ভালো মানের বডিগুলা। এই যে পেয়ারের দাম 4000 টাকা, এই পেয়ারের দাম 4000 টাকা। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আপনারা এই মুহূর্তে দেখে তারপরে নেবেন, কোনো সমস্যা নাই। আর ওই যে ওই বক্সের ই এলো কাছে, এই যে এলো এটা নেট এলো এটা, এই দেখেন এই যে খুব ভালো মানের নেট। আচ্ছা এই যে দেখেন, তারপরে এই যে এইগুলো দেখেন, তারপরের মাল এই যে এটা হলো 11 কেজি 11.25 কেজি ওজন, মানে 11 কেজি 250 গ্রাম, 2 গ্রাম কম আছে হয়তো এই স্টেবিলাইজারের ওজন। এটা দুই পেয়ার মাল বাজাইছে, যে ভাই ছিল বলছে যে দুই পেয়ার মাল বাজাইছে, এক পেয়ার বাজাইতে পারবেন, কোনো সমস্যা নাই। হেড বুঝা, মেন জিনিস হলো হেড বুঝা। আচ্ছা এটার দাম 3000 টাকা, এটার দাম 3000 টাকা। কর করা দেখেন একটা তাতালের ঝালাই নাই, খুবই ভালো ভালো চলে, রানিং মাল। এই যে পিছনের সাইডটাও দেখেন, এই যে এইভাবে ফিট করছে দেখেন। আচ্ছা তারপরে দেখতে পাচ্ছেন এই যে 516 যেটা দেখাইলাম ফার্স্টে, 516, এই যে দেখেন এটা ফার্স্ট মডেলের অরিজিনাল। আলহামদুলিল্লাহ এত সুন্দর বাজে ভাই, এখন কইলে তার না এসে এটা বাজায় নিয়ে যাবেন। এই যে দেখেন এটা একটা টেন্ডেস্টার পাল্টাইছে, হ্যাঁ একটা টেন্ডেস্টার পাল্টাইছে ভাই বলছে, তাও অরিজিনালটা দিছে। আর তাছাড়া এই যে বোর্ডগুলো দেখেন, বোর্ড আলহামদুলিল্লাহ কোনো কাজ কাম করা নাই, টুকটাক কাম করা আছে হয়তো। এই যে এটার দাম 20,000 টাকা, 20,000 টাকা, খুবই ভালো বাজে, আইসা এটা দেখে নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই, হ্যাঁ, খুবই ভালো টান। তারপরে দেখেন এই যে একটি ইয়ে মাল, ইয়ামাহা mixer 16 চ্যানেলের, এটা হলো চকচক একদম ফ্রেশ, খুবই ভালো আছে, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা ফেদারি রানিং, প্রত্যেকটা মালই বাজে। আবার এই যে দেখেন একটা ভাঙ্গা আছে, ভাঙ্গা আছে তাও কিন্তু এটা বাজে। এই যে কিছু গুতা দিয়া তুলে দিলি বাজে, কোনো সমস্যা নাই, এমনি বাজে, মানে রানিং আছে সবটি একদম প্রত্যেকটা চ্যানেল রানিং। ভয়েস প্রসেসর আসে আসে না, আসে না, ওই জায়গায় এটা বাতিলি ধরুন ভয়েস প্রসেসর নাই, আর যেহেতু আসে আসে না, আবার হইলো এই যে সুইচের কাম করে না ভাই, এটা খালি জ্বলাই থাকে, যেহেতু ওটা আসে আসে না, ওটা বোধহয় বাদ মনে করি, আমি আর খুলিও নাই, দরকার নাই, ওটা সারতে পারবেন না, না সারা হয় না। আচ্ছা এটার দাম 4000 টাকা, ওই যে চার্জার সহ, ওই দেখেন চার্জার ওয়ার খুব সুন্দর, চার্জারের দামই মনে করেন, এটা দাম মাত্র 4000 টাকা। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।